Hello friends, welcome to J W S Academy. J W S একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন রাজ্যের লোকনৃত্য এই টপিকটির উপর থেকে গুরুত্বপূর্ণ কুড়িটি এমসিকিউ আলোচনা করব, যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দাও এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওয়ের আপডেট পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্ন, রাসলীলা কোন রাজ্যের লোকনৃত্য? এর সঠিক অ্যান্সার হবে অপশন ডি উত্তরপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, পদায়নী কোন রাজ্যের লোকনৃত্য? Option B Kerala. হিকাত কোন রাজ্যের লোকনৃত্য? অপশন বি জম্মু ও কাশ্মীর। কারাগাম কোন রাজ্যের লোকনৃত্য? অপশন বি তামিলনাড়ুর। কালবেলিয়া কোন রাজ্যের লোকনৃত্য? Option C Rajasthan. Chhau কোন রাজ্যের লোকনৃত্য? অপশন ডি সবকটি ঠিক, অর্থাৎ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের লোকনৃত্য হল ছৌ। সুগ্গি কোন রাজ্যের লোকনৃত্য? Option A Karnataka. পন্থী কোন রাজ্যের লোকনৃত্য? Option B Chhattisgarh. Dandiya কোন রাজ্যের লোকনৃত্য? Option A Gujarat. Kuchipudi কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? Option B Andhra Pradesh. Bihu কোন রাজ্যের লোকনৃত্য? অপশন সি আসামের। রাউত কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh. Bhangra ও গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য?
Option B Punjab. Kajri কোন রাজ্যের লোকনৃত্য? Option C Uttar Pradesh. Paika কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jharkhand. Garba কোন রাজ্যের লোকনৃত্য? Option D Gujarat. Sattriya কোন রাজ্যের লোকনৃত্য? Option D Assam. Pandavani কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh. নটঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? Option D Uttar Pradesh. Yakshagana কোন রাজ্যের লোকনৃত্য? Option C Karnataka. এটি ছিল আজকে আমাদের লাস্ট কোশ্চেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার।